সংবিধান অনুযায়ী খোলা স্থানে ইরানের সব নারীর হিজাব পরা বাধ্যতামূলক যদি কেউ হিজাব না পড়ে তাহলে তাকে সহ বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় এর মধ্যে জানা গেল রাজধানী তেহরান ও দক্ষিণাঞ্চলের বিভিন্ন জায়গায় ড্রোন উড়ানো হচ্ছে যেগুলো দিয়ে চালানো হচ্ছে নজরদারি নারীদের হিজাব পড়তে বাধ্য করতে ড্রোনের পাশাপাশি ফেসিয়াল রিকগনিশন সিস্টেম ও একটি অ্যাপও ব্যবহার করা হচ্ছে দেশটিতে শুক্রবার জাতিসংঘ এক প্রতিবেদনে এসব তথ্য জানায় অ্যাপটির নাম হলো নাজের এটি মোবাইলে ব্যবহার করা যায় যদি কোনো নারী হিজাব না পড়েন এবং তাকে কেউ দেখেন তাহলে এই অ্যাপটির মাধ্যমে তার বিস্তারিত তথ্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছে পাঠানো যায় সাধারণ মানুষ থেকে পুলিশ যে কেউ এই অ্যাপের মাধ্যমে তথ্য পাঠাতে পারেন জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে অ্যাপটির মাধ্যমে হিজাব না পরা নারীর গাড়ির লাইসেন্স প্লেট অবস্থান এবং ওই নারী কোন সময়টায় হিজাব না পড়া ছিলেন তার সব জানানো যায় এরপর অ্যাপটি তথ্য সংগ্রহ করে পুলিশকে সতর্ক করে দেয় এছাড়া লাইসেন্স প্লেটের তথ্য সংগ্রহ করে ওই গাড়ির মালিককে সঙ্গে সঙ্গে মোবাইলে একটি খুদে বার্তা পাঠানো হয় এতে সতর্কতা দিয়ে বলা হয় আপনার গাড়িতে হিজাব আইন লঙ্ঘন করার প্রমাণ পাওয়া গেছে যদি আপনি সতর্কতা উপেক্ষা করেন তাহলে গাড়ি জব্দ করা হবে মূলত অ্যাম্বুলেন্স ট্যাক্সি এবং গণপরিবহনে থাকা নারীদের টার্গেট করার জন্য তৈরি করা হয়েছে আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম